সন্দেশখালি তো বিজেপি লিড পেয়েছে, সন্দেশখালিতে তো বিজেপি লিড পেয়েছে। সন্দেশখালির আন্দোলন যে সঠিক ছিল সন্দেশখালির ভোটাররাই আমাদের বলে দিয়েছে। বৃষ্টি নেই না? সন্দেশখালিতে বিজেপি সাত হাজার লিড পেয়েছে। সন্দেশখালিতে মা বোনেদের উপর তৃণমূল যে অত্যাচার করেছে, মমতা ব্যানার্জি যে খুনি গুন্ডা মায়েদের উপর অত্যাচারকারী শাহজাহানকে সমর্থন করেছিলেন, তাই সন্দেশখালিতে মমতা ব্যানার্জির পার্টি তোলামূল হেরেছে, বিজেপি জিতেছে, রেখা পাত্র সাত হাজার লিড পেয়েছে।
নমস্কার। লোকসভা নির্বাচন যতদিন ভারতবর্ষে থাকবে ততদিন দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি আদৌ কি বারোটি লোকসভা আসনে জিতেছিল নাকি তার থেকেও বেশি লোকসভা আসন জিতেছিল, এই প্রশ্নটা ততদিনই থাকবে। আপনারা প্রত্যেকে দেখেছিলেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল যখন প্রকাশিত হচ্ছিল তখন পশ্চিমবঙ্গে প্রথম সারির যে সমস্ত সংবাদ মাধ্যমগুলি আছে, যেমন news eighteen Bangla, A B P Ananda, Zee চব্বিশ ঘন্টা, রিপাবলিক বাংলার মতো যে সমস্ত সংবাদ মাধ্যমগুলি আছে, সেই সমস্ত চ্যানেলগুলিতে সকাল থেকেই দেখতে পাওয়া যাচ্ছিল প্রথম থেকে বিজেপি যেখানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশটি পর্যন্ত আসনে এগিয়েছিল, সেখানে কি করে যখনই বেলা ক্রমাগত বাড়তে থাকলো তখন কিভাবে সেই পঁচিশ, ছাব্বিশ, সাতাশ থেকে বিজেপির আসন সংখ্যা পনেরোর নিচে নেমে আসলো। এখানেই যেমন সন্দেহ তৈরি হয়, ঠিক তেমনি কোচবিহার, বীরভূম, বোলপুর, বাঁকুড়া, হুগলি এই সমস্ত লোকসভা আসনগুলিতে যেখানে বিজেপি প্রথম দিকে এগিয়েছিল, সেখানেই বা বিজেপি পরবর্তী সময়ে কিভাবে পিছিয়ে গেল এবং একেবারে গণনার শেষে সেই সমস্ত লোকসভা আসনগুলো থেকে বিজেপি পরাজিত হলো, এই প্রশ্নের উত্তরও আজও অনেকে খুঁজে চলেছেন। তবে ঘটনা হচ্ছে এই বিষয়ে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কতটা দোষারোপ করা যায় সেই বিষয়ে আপনারা মন্তব্য করবেন। তবে ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপি যে ফলাফল করেছে সেই ফলাফল বের হওয়ার আগে বিজেপি কেন অতীতের করা ভুল থেকে শিক্ষা নিল না? কারণ যে অভিযোগ বা যে ঘটনা দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে ঘটেছিল বলে অনেকেই দাবি করে থাকেন, সেই একই সম্ভাবনার খবর যখন দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও হবে বলে অনেকেই বলে আসছিলেন যে গণনাতে কারচুপির মতো অনেক কিছু ঘটনাই তৃণমূল আবারও চব্বিশের লোকসভা ভোটে ঘটাতে পারে। এই রকম খবর থাকার পরেও কেন বিজেপি সতর্ক হলো না, সেটা নিয়েও কিন্তু এখনও যেমন প্রশ্ন থেকে যাচ্ছে, একই সাথে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে যে সমস্ত লোকসভা আসন থেকে বিজেপি জিতবে বলে মনে করেছিল, সেই সমস্ত লোকসভা আসনগুলিতেই বা বিজেপি কেন রিকাউন্টিংয়ের দাবি জানালো না, কিংবা সেই সমস্ত লোকসভা আসনের ফলাফল নিয়ে বিজেপি কেনই বা আদালতের দ্বারস্থ হলো না, সেটাও আজও প্রত্যেকের মনে প্রশ্ন থেকে যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী যে মন্তব্যটি করলেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী বসিরহাট লোকসভার অন্তর্গত সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী রেখা পাত্র এগিয়েছিলেন, এই বিষয়ে আপনারা কতটা একমত, আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।